হাসিনা কীভাবে কি করেছিল, কীভাবে সফল হয়েছিল, কাকে কনভিন্স করতে পেরেছিল, আমরা এতদিন যেটা ধরতে পারিনি, হাসিনার সাবেক উপদেষ্টা সালমান এফ রহমান রিমান্ডে চাঞ্চল্যকর অনেক তথ্য দিয়েছেন, অবাক করা তথ্য দিয়ে দিচ্ছেন, স্বীকার করছেন। এগুলো আলোচনায় রাখা জরুরি বলে মনে করি। খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য দর্শক। গত নির্বাচনে আওয়ামী লীগের পতন ঠেকানোর চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন সালমান এফ রহমান। এই শিরোনামে বিভিন্ন গণমাধ্যম রিপোর্ট করেছে। তার মধ্যে একটা দিক হচ্ছে, দেখেন, নিউ মার্কেট থানায় হওয়া হত্যা মামলায় এখন পুলিশি রিমান্ডে আছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান। ডিবি পুলিশ কার্যালয়ে সালমান এফ রহমানের রিমান্ড চলছে। এ সময় তাকে জিজ্ঞাসাবাদের কিছু তথ্য সংবাদ মাধ্যমের কাছে এসেছে। যদিও আমরা বরাবরের মতোই বলবো, রিমান্ডে কি জিজ্ঞাসাবাদ করা হয় এগুলো এইভাবে গণমাধ্যমে আসা উচিত নয়। যদিও আগের মতো হারুনের মতো তো আর সংবাদ সম্মেলন করে বলে না, বিভিন্ন সোর্স এগুলো কিছু কিছু তথ্য কালেক্ট করে। এটাও গোপনীয়তা রক্ষা করা দরকার বলে আমরা মনে করি ন্যায় বিচারের স্বার্থে, এবং এটা আইন সমর্থনও করে না। যেখান থেকে জানা গেছে, জিজ্ঞাসাবাদের সময় ডিবিকে সালমান এফ রহমান বলেন, আমাকে আটক রাখলে আমার বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত 80,000 লোক বেতন পাবে না, বিভিন্ন ব্যাংক থেকে যে ঋণ নেওয়া হয়েছে সেই ঋণের কিস্তি দিতে পারবো না, এতে দেশের ক্ষতি হবে, তাই আমাকে ছেড়ে দিন। কি বাটপার, চিন্তা করেছেন কি কৌশল! যদিও এসব কৌশলে কোনো কাজ হবে না, এগুলো একেবারে ব্যর্থ চেষ্টা, মানে মুক্তি পাওয়ার চেষ্টা করছেন। 80,000 কর্মী বেতন পাবে না, কে বলেছে বেতন পাবে না? বাটপাড়ির আর জায়গা পাও না, বেতন পেয়েছে অলরেডি, পাবে, সামনের মাসে বেতন পাবে, সব বন্দোবস্ত হচ্ছে। সালমান এফ রহমান না থাকলে বেতন পাবে না, সরকার আঙ্গুল চুষবে? সালমান এফ রহমান কোম্পানি ঠিক থাকবে, সব চলবে, কারো চাকরি যাবে না, বিকল্প পদ্ধতি তৈরি করা হবে, সরকার প্রয়োজনে প্রশাসক নিয়োগ করবে। অতএব বেতন হবে, টাইমলি হবে, কাজ চলবে, উৎপাদন বন্ধ থাকবে না। তাকে মুক্তি দেওয়ার কোনো সুযোগ নেই বা প্রয়োজন নেই। আর এত বোকা মনে করছে সরকারকে যে এই যুক্তি দিবে আর তাকে ছেড়ে দিবে, আর তাকে ছেড়ে দিবে, এটা কি মানে পাগল হয়ে গিয়েছে সালমান এফ? এটা কি রিমান্ডে বলার জায়গা? এটা আদালতে যুক্তি হিসেবে বলতে পারে তার আইনজীবী। রিমান্ডের পুলিশের মুক্তি দেওয়া না দেওয়া বা এগুলোর সাথে কোনো সম্পর্কই নেই। অতএব রিমান্ডে বলছে যে আমাকে মুক্তি দিন, আমি দেশ ঠিক করে দেব, 80,000 লোক বেতন পাবে না অমুক তমুক, এগুলো রিমান্ডে বলা পাগল হয়ে যাওয়ার প্রমাণ। এগুলো রিমান্ডে বললে তো কোনো লাভ নেই, বরং মুক্তি দেওয়া উচিত। এটা অরিজিনাল যুক্তি যদি থাকে সেটাও রিমান্ডে বলে তো লাভ নেই, এটা আদালতে বলতে হবে।
আর বিভিন্ন ব্যাংক থেকে যে ঋণ নেওয়া হয়েছিল সেই ঋণের কিস্তি দিতে পারবেন। আচ্ছা, সালমান এফ রহমান যখন ক্ষমতায় ছিল, বাইরে ছিল, তখন কি দিয়েছিল? না, তিনি তো ঋণ খেলাপি, তিনি তো টাকা মেরে খেয়েছেন। এখন ঋণের টাকা দিতে চান, ধান্দাবাজির আর জায়গা পায় না। জবাবে ডিবি কর্মকর্তা বলেন, আপনাকে ছাড়া হবে না, একের পর এক মামলা, কমপক্ষে 1 বছর আপনাকে রিমান্ডে থাকতে হবে। আসলে এই কথাটার একটা তাৎপর্য আছে, রিমান্ডে থাকতে হবে কি হবে না কতটুকু এটা আদালত ঠিক করবে, এটা ডিবি কর্মকর্তার এরকম বলার কথা নয়, এই জন্য আরো সাবধানে কথা বলতে হবে ডিবি কর্মকর্তাদের। তবে এ কথাটা ঠিক যে এই সালমান এফ রহমানরা যে অপরাধ করেছে, 1 বছর রিমান্ডে নিলেও তাদের জিজ্ঞাসাবাদ শেষ হবে বলে আমার মনে হয় না। এ সময় সালমান এফ রহমানের কাছে ডিবি জানতে চায় গত নির্বাচনের আগে আওয়ামী লীগ কিভাবে সরকার পতন ঠেকিয়ে দেয়, এই পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ। সালমান এফ রহমান বলেন, আমরা আমেরিকার পক্ষেই আছি, এটা আমরা ভারতের মাধ্যমে আমেরিকাকে বোঝাতে পেরেছিলাম। আমরা তাদেরকে আরো বুঝিয়েছিলাম বাংলাদেশকে বাঁচাতে হলে শেখ হাসিনার বিকল্প নেই। তখনই আমাদের এবং ভারতের কথায় আমেরিকা কনভিন্স হয়েছিল, না হলে তখনই আমাদের পতন হয়ে যেত। এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এর মানে ভারত আমেরিকাকে কনভিন্স করেছিল, এই কথাটা যে আমরা বলেছিলাম যে ভারত আমেরিকার কথায় চুপসে গিয়েছিল, আমি এই কথাটা অনেকবার বলেছিলাম, কনভিন্সড হয়েছিল। আসলেই সালমান এফ রহমান এটা স্বীকার করলেন। আমেরিকার সাথে আওয়ামী লীগের সম্পর্ক দেখভাল মূলত সালমান এফ রহমান করতেন, পররাষ্ট্রমন্ত্রী না। আগের পররাষ্ট্রমন্ত্রীর চাইতেও সালমান এফ রহমানের ভূমিকা ছিল, আর সর্বশেষ পররাষ্ট্রমন্ত্রী হাসিনার হাসান মাহমুদের চাইতেও আমেরিকার সাথে সম্পর্কের ক্ষেত্রে সালমান এফ রহমানের ভূমিকা বেশি ছিল। অতএব ভারতের মাধ্যমে আমেরিকাকে কনভিন্স করে ফেলেছিল, এর মানে আমেরিকা ওয়াজ কনভিন্সড। তো এটা থেকে আরেকটা বিষয় বোঝা যায়, এই যে হাসিনা বলেছে যে সেন্ট মার্টিন দ্বীপ দেয়নি বলে আমেরিকা ক্ষমতা থেকে সরিয়ে দিয়েছে, আমেরিকার হাত রয়েছে, এটা মিথ্যা কথা। আসলে আমেরিকা হাসিনার পক্ষেই ছিল, হাসিনাকে সরিয়ে দিয়েছে সারা পৃথিবীর বিপক্ষে গিয়ে জনগণ রাজপথে নেমে, এটা হচ্ছে সত্য কথা। এখানে আমেরিকা মোটেও হাসিনার পতনে ভূমিকা পালন করেনি। তো বুঝতে পারছেন, এই যে ওবায়দুল কাদের যে কথাটা বলছিল যে আমরা আছি, দিল্লি আছি, তলে তলে সবাই ম্যানেজড হয়ে গিয়েছে, তা পিটার হাস যাই বলুক, আমেরিকা ম্যানেজ আসলে ওই সময় হয়ে গেছিল, সেই সেলফির সময় আসলে। সালমান এফ রহমান এই স্বীকারোক্তি তার প্রমাণ। আর হাসিনা এখন যেটা বলেছে সর্বশেষ সেটা মিথ্যা কথা, এটা সালমান এফ রহমানের বক্তব্যে প্রমাণিত হয়। ডিবি কর্মকর্তা বলেন, মামলা তো শুরু মাত্র, কতগুলো মামলা হবে তা আমরা জানি না, আপনাকে শুধু আদালতে যেতে হবে আর ডিবিতে আসতে হবে। এ সময় সালমান এফ রহমান বলেন, 1/11-এর সময় 2 বছর জেল খেটেছি, সুতরাং সমস্যা হবে না। মানে মানসিক শক্তি আছে, আরেকদিকে মাথাও ঠিক নেই।
ছাত্র জনতার 2 বছর না, এখন মৃত্যুর আগে জেল থেকে বের হওয়ার কল্পনা করেন না। আপনার দুনিয়ার জীবনে যে ভোগ বিলাসের যে বন্দোবস্ত ছিল সেটা এখানেই শেষ। এখন বাকি জীবন আপনি তো আহলে হাদিস, এখন সেই আহলে হাদিসের তরিকায় একটু জিকির আজগার করেন। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত 5 জানুয়ারি প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়েন, গঠিত অন্তর্বর্তী সরকার। এরপর থেকে প্রতিনিয়ত গ্রেপ্তার হচ্ছে আওয়ামী লীগ নেতারা। এভাবে গ্রেপ্তার হতে থাকবে, মুক্তি পাওয়ার চেষ্টা কোনো লাভ নেই। সালমান এফ রহমানদের মতো যারা বয়স্ক, আমি মনে করি যে তাদের শেষ জীবনটা ডিবি কার্যালয় টু কোর্ট এবং কোর্ট টু কাশিমপুর কিংবা কেরানীগঞ্জের কেন্দ্রীয় কার্যালয়, কেন্দ্রীয় কারাগার।